এসআইআর এর গরম এবার শীতের রাজধানীতে। দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে তৃণমূলের প্রতিনিধি দল। জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে সুর চড়ালেন তৃণমূল সাংসদরা। আর এদিকে সূত্রের খবর, রাজ্যের আপত্তি সত্ত্বেও এসআইআর এ অনড় নির্বাচন কমিশন।
আমরা এসআইআর সম্পর্কিত বিষয়ে কাজ করতে গিয়ে যে সমস্ত পশ্চিমবঙ্গের ভোটারদের মৃত্যু হয়েছে এবং বিএলওদের মৃত্যু হয়েছে, সেইটার যখন লিস্টটা আমরা শতাব্দী রায় যখন ওটা ওনার হাতে, জ্ঞানেশ কুমারের হাতে দিচ্ছিলেন, তখনও জ্ঞানেশ কুমারের মুখে হাসি ছিল। তখন আমাদের তরফ থেকে বলা হয়েছে, আমরা মানুষের মৃত্যু হয়েছে সেই ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, গম্ভীর বিষয় নিয়ে কথা বলতে এসেছি, আপনি আপনার মুখ থেকে হাসিটি সরান, আমরা আপনার হাসি দেখতে আসিনি।
Because of the SIR process, giving all the details, my colleague Ms. Shatabdi Roy handed over that list to him, and we started the meeting by telling him that Mr. Kumar and the Election Commission of India have blood on their hands.
SIR voter তালিকার বিশেষ নিবিড় সংশোধন, এ নিয়ে সরগরম বাংলা। এবার এই এসআইআর এর গরম রাজধানীতে। শুক্রবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করেন তৃণমূলের 10 প্রতিনিধি। বৈঠক শেষে চড়া সুর তৃণমূল সাংসদদের।
আমরা এসআইআর সম্পর্কিত বিষয়ে কাজ করতে গিয়ে যে সমস্ত পশ্চিমবঙ্গের ভোটারদের মৃত্যু হয়েছে এবং বিএলওদের মৃত্যু হয়েছে, সেইটার যখন লিস্টটা আমরা শতাব্দী রায় যখন ওটা ওনার হাতে, জ্ঞানেশ কুমারের হাতে দিচ্ছিলেন, তখনও জ্ঞানেশ কুমারের মুখে হাসি ছিল। তখন আমাদের তরফ থেকে বলা হয়েছে, আমরা মানুষের মৃত্যু হয়েছে সেই ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, গম্ভীর বিষয় নিয়ে কথা বলতে এসেছি, আপনি আপনার মুখ থেকে হাসিটি সরান, আমরা আপনার হাসি দেখতে আসিনি।
তৃণমূলের দাবি, মুখ্য নির্বাচন কমিশনারের কাছে তারা 5টি প্রশ্ন রাখেন। এসআইআর এর টার্গেট যদি অনুপ্রবেশকারী হন, তাহলে ত্রিপুরা মেঘালয়ের মতো রাজ্যে কেন এসআইআর হচ্ছে না? এর উদ্দেশ্য কি বাঙালিদের নাম বাদ দেওয়া? ভোটার তালিকা নিয়ে সন্দেহ থাকলে তার ভিত্তিতে নির্বাচিত সরকার কেন পদত্যাগ করছে না? বিএলওদের মৃত্যুর দায় কি নির্বাচন কমিশন নেবে? তৃণমূলের অভিযোগে কান না দিয়ে কেন বিজেপির কথায় গুরুত্ব দিচ্ছে কমিশন? বিজেপি নেতারা বলছেন 1 কোটি ভোটারের নাম বাদ চলে যাবে, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কমিশন?
যে 5টা প্রশ্ন আমাদের দল থেকে করা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, তার কোনো উত্তর ছিল না। আমরা অনেক বড় গল্প শুনেছি, অনেক বড় গল্প শুনে এসেছি, যেগুলোর সঙ্গে এর উত্তরের কোনো মিল নেই।
সম্প্রতি এসআইআর বন্ধের দাবি তুলে নির্বাচন কমিশনকে চিঠি দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্যের আপত্তি সত্ত্বেও এসআইআর নিয়ে অনড় কমিশন। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গে এসআইআর হবেই, আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, আত্মহত্যা মৃত্যুর বিষয় দেখার কথা রাজ্যের। বিধানসভা ভোটের আগেই বাংলায় এসআইআর। ইতিমধ্যেই এসআইআর এর কাজে নজরদারির জন্য ভিন রাজ্য থেকে 3 জন পর্যবেক্ষক পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে। তবে সুপ্রিম কোর্ট সম্প্রতি এসআইআর শুনানি চলাকালীন মন্তব্য করে, বিএলওদের ওপর চাপের কথা বলা হচ্ছে, যুক্তিগ্রাহ্য কারণ দেখাতে পারলে খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে। সোমবার থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু, সেখানেও এসআইআর ইস্যুতে সুর চড়াবে তৃণমূল। অর্থাৎ শীতের সংসদ এবার গরম হবে এসআইআর এ। News 18 Bangla.
SIR আক্রমণ তৃণমূলের। তৃণমূলের অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি কমিশনের। তৃণমূলের সব প্রশ্নের উত্তর দেওয়ার দাবি কমিশনের। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ, আর খসড়া তালিকা প্রকাশের পর দাবি আপত্তি জানাক তৃণমূল। তৃণমূলের সঙ্গে বৈঠকের পর বিবৃতি কমিশনের। মৃত ভুয়ো ভোটার নিয়ে বিএলওদের ওপর চাপ না দেওয়ারও বার্তা। কমিশনের দাবি নস্যাৎ অভিষেকের। কমিশন মিথ্যাচার করছে বলেই দাবি অভিষেকের। তৃণমূলের সঙ্গে বৈঠকের ফুটেজ প্রকাশের দাবি, আর ফুটেজ না দিলে কমিশনের অভিপ্রায় নিয়েই প্রশ্ন। ফের তৃণমূলের পঞ্চবাণের উত্তর দাবি অভিষেকের। এখতিয়ার থাকলে ভিডিও ফুটেজ প্রকাশ করবে কমিশন, মন্তব্য সুকান্ত মজুমদারের।
কিসের ভিডিও উনি চাইছেন? ওনার কোন ভিডিও দরকার সেটা ভালো করে বললেই পারেন। নির্বাচন কমিশনের যদি এখতিয়ারের মধ্যে থাকে সেটা দেবেন। কার কত দাম আমাদের জানা আছে, পুলিশ সরিয়ে দিলে বাড়ি থেকে বেরোতে পারবে না।